কি আমার গুড নাইট ক্লাব
বাবা চল চল ওখানে গিয়ে
এই গ্যালারি বন্ধ হয়ে গেছে। ফোন দেখা
যা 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 পুতুল দাদার পাশে বস বস
নেট চালাবা। হ্যাঁ, রিচার্জ হয়ে যাচ্ছে, আমাদের
বস বস পাশাপাশি পুতুল দাদার পাশে গিয়ে বস
হুম
বস বস।
হুম বাবা
তোমরা তোর মাঝখানে বসো। এবার একটুখানি ওকে জড়িয়ে ধরো।
এদিক থেকে একটু আরেকটু
ওটা সরাও, ওটা সরাও, ওটা সরাও, বাজে লাগছে। এবার এবার এদিকে রিও, রিও
এদিকে
ওটা সরা না।
সামনে
ভালো একটা সাইড
আমি একটা কথা বলি, ওদেরকে একটা স্টেপ পেছনে যেতে বল, জুতোটা খুলে, তাহলেই হয়ে যাবে। ওইখানে কিন্তু নীল আলোটা নেই।
আসবে না রে, ও লাগিয়ে বাজে লাগছে।
কিছুক্ষণ পর না নিয়ে ঢোকে না, কিছুক্ষণ পর করে ঢোকে।
একটু বাইরে তো বাইরে তো বাইরে তো। হ্যাঁ, জুতোটা খুলে না ওদেরকে একটু ওপরে একটা ইয়েতে দিয়ে দে, সুন্দর ছবি আসবে। পেছনে পুরো হোয়াইট লাইট, ব্লু লাইটটা কিন্তু নেই পেছনে।
দিয়ে দাও। এটা না, এটা
আমার একটা তুলে দিস ওরা। হ্যাঁ, ওখানটা গিয়ে দাঁড়াবি, কিছু ছবি না।
ভেতরে ঢুকে দাঁড়া, ভেতরে ঢুকে।
আরে লিও, লিও আরেকটু যা, কি আরেকটু যা, ওপরে যা, আরেকটু ঢোক, তাহলে নীল।
ওই মাছি কোথায় কি করবো? আর ঢোক, আর ঢোক।
হ্যাঁ, এই যে এই যে এখানটা দাঁড়া,
আচ্ছা এদিকে ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া, আমার দিকে ঘর।
ঘুরে দাঁড়া, সুন্দর। আরেকটু আরেকটু পেছনে যা বাবা, আরেকটু পেছনে যা।
দেখ তো।
হ্যাঁ, এখানে আসবে না, আমি জানি তো, ওই জন্যই বললাম
যা যা রিও, আরেকটু পেছনে যা, আরেকটু পেছনে যা। না না, বসতে হবে না, বসতে হবে না, বসতে হবে না।
বসতে হবে না, দাঁড়াক না, সুন্দর আসছে, সুন্দর আসছে, সুন্দর আসছে।
আমাদের দিকে রিও, আমাদের দিকে, এখানে এখানে।
আমি বললাম তো পেছনটা হোয়াইট লাইট আছে ওখানে। না, আমাদের দুটো একটা নীল নীল দুটো তোর
হ্যাঁ আচ্ছা যাও বাবা।
রিও রিও
আগের বছর মনে আছে না?
পা দাও, পা দাও, পা দাও।
কত বছর খেলেছি আগের বছর মনে আছে না?
আমার একটা তুলে দাও।
কত বছর
বাবা আমি একটু তুলে নি, আমি একটু তুলে নি।
রিও রিও রিও, এই যে এই যে এই যে এই যে।
আয় ব্যাগ দিবি?
তুমি জুতো পরবে, এদিকে এসো। না না না, তুমি না, তুমি না, তোমার হয়ে গেছে।
শোনা, মার একটা তুলে দে, মামার একটা তুলে নি, মামা একটা তুলে নি। দিও একটু, দাঁড়া একটু, দু মিনিট দাঁড়া একটু, মামার একটা তুলে নি, দাঁড়া একটু।
একটু দু মিনিট দাঁড়াও।
মাম্মা যা, মাম্মাদের জন্য তুলে নে।
চলো চলো চলো। আমাদের পুজো গঙ্গোত্রী ধাম, আজকে নবমী, পুজো শেষ, কালকে শুভ বিজয়া দশমী। এতদিনের আহ এত আনন্দ, এত তোড়জোড়, এত আয়োজন, সব শেষ। যাই হোক, পুজো সকলের কেমন?
শেষ না, আসছে বছর আবার
আসছে বছর আবার হবে, রাইট? সব শেষ না, কোনো কিছুই শেষ হয় না, আসছে বছর আবার হবে, তাই তো? সকলে পুজো কেমন কাটালে? এখন মা দুর্গারও বাড়ি ফেরে, মানে মর্ত থেকে বাড়ি ফেরার পালা, আমাদেরও বাড়ি ফেরার পালা। সকলে খুব আনন্দ করলাম, মজা করলাম। এবার আবার উম দৈনন্দিন জীবনে আমরা ফিরে যাব। কালকে বিজয়া দশমী, দশমীর পর থেকে আবার আমরা নিজেদের দৈনন্দিন জীবনে ফিরে যাবো। বৃষ্টি পড়ছে, হাই হাই সকলকে শুভ বিজয়া দশমী। বারোটা কি বেজে গেছে? না, এখন এগারোটা বাহান্ন, সময় আছে। জয় মা দুর্গা। সকলকে জানাই শুভ বিজয়া। এখনো যদিও মায়ের আহ দশমী পরেও নি, মায়ের বরণও হয়নি। কালকে আমাদের এখানে সাড়ে দশটা বারোটার সময় বরণ। সকলে পুজো কেমন কাটালে জানিও কমেন্টে। আমি এখন রাস্তাতেই আছি, বাড়ি ফিরবো, তাই ভাবলাম একটু লাইভে তোমাদের দেখিয়ে দিই আমাদের পাড়ার পুজো। এবার বাড়ি ফেরার পালা, বৃষ্টি পড়ছে আস্তে আস্তে। আমাদের পাড়াও তোমাদের দেখিয়ে দিই। আজকে খালি, আজকে পাড়ায় তেমন নেই, সবাই যে যার সাউ মানে গড়িয়াহাটের দিকে চলে গেছে হবে। এবার আমাদের সকলে কেমন পুজো কাটালে সেটা বলো। এই আমাদের পুজো ছিল, দেখে নাও তোমরা, রামগড় সাতচল্লিশ পল্লীর পুজো। দেব হাই, সকলকে জানাই হাই, জয় মা দুর্গা। প্রচুর আওয়াজ, প্রচুর হর্ন, সেজে উঠেছে শহর, শহর কলকাতা সেজে উঠেছে। সকলে পুজোয় কেমন ঘুরলে জানাও, আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও জানাও। এত রাত্রে কোনোদিন জেগেই থাকা হয় না, জাস্ট দুর্গা পুজো বলে জেগে আছি আর ঘুরে বেড়াচ্ছি। আবার লাস্ট ডে নবমীর রাত। সকলকে লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, এখন আমি বাড়ির দিকে। সকলকে গুড নাইট, খুব ভালো করে বাকি টাইমটা কাটিয়ে নাও পুজোর। কালকে বিজয়া দশমী, আবার মায়ের বরণ হবে যখন লাইভ করব, ততক্ষণ tata, bye bye, good night. খুব ভালো থেকো, সুস্থ থেকো।